নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আট মার্চ দু হাজার পঁচিশ, ওকে। তো আজকে আজকে শনিবার, আজকে শনিবার মার্কেট ক্লোজ। এখন আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিফটি ফিফটির, ওকে, উইকলি চার্ট আমি খুলে রেখেছি। তো আজকের ভিডিওর টপিক হলো আমরা একটা টেকনিক্যাল অ্যানালাইসিস করব এবং বুঝবো যে মার্কেট কি এখান থেকে উপরে যেতে পারে নাকি মার্কেট নিচে নামার আরও কিছু সম্ভাবনা আছে। সম্পূর্ণ টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর আমরা দেখব যে মার্কেট উপরে যেতে কি পারে কি নিচে নামতে পারে, ওকে। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেকটাই ইনফরমেশান ইনফরমেশান আপনারা এখান থেকে পাবেন, হেল্পফুল হবে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নিফটি ফিফটির উইকলি চার্টটা আপনাদের সামনে ওপেন করেছি। আর আমরা যদি দেখি যে মার্কেট তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে অল টাইম হাই লাগিয়েছিল, সেখান থেকে এখন পর্যন্ত ধরুন মোটামুটি একশো একষট্টি দিন, মানে মোটামুটি পাঁচ মাস, মনে পাঁচ মাস মতো মার্কেট ক্রমশ নিচে নামছে, ঠিক আছে। সেখান থেকে একটা বড় কারেকশান এখন আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি পনেরো পনেরো পার্সেন্ট যে তেরো পার্সেন্ট মতো একটা কারেকশান দেখতে পাচ্ছি। এই উইকে মার্কেট কিছুটা মুভ করেছে আপার সাইডে, ঠিক আছে। তো এই মুভটা কি কন্টিনিউ থাকবে সেটা আমরা দেখব। তো আর এটা দেখার জন্য আমরা দুটো ইএমএ ইউজ করব, একটা হচ্ছে হান্ড্রেড ইএমএ আর একটা হচ্ছে টু হান্ড্রেড ইএমএ, ওকে। এই ইএমএ দুটো আমি আপনাদের সাথে চার্টে প্লট করলাম। এবার একটা বৈশিষ্ট্য আপনারা ভালো মতন দেখতে পাচ্ছেন যে নিফটি ফিফটি কিন্তু এই হান্ড্রেড ইএমএ আর টু হান্ড্রেড ইএমএকে কিন্তু অনেকটা ফলো করে। হ্যাঁ, আপনি দেখুন যখনই নিফটি ফিফটি টু হান্ড্রেড ইএমএর কাছে এসেছে তখনই কিন্তু এখানে একটা বাউন্স ব্যাক হচ্ছে, ঠিক আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে যখন টু হান্ড্রেড ইএমের কাছে এসেছিলো তখন বাউন্স ব্যাক হয়েছে, হান্ড্রেড ইএমের কাছে এসেছিলো তখন আবার বাউন্স ব্যাক হয়েছে, এখানেও যখন হান্ড্রেড ইএমএ টাচ করেছিল বাউন্স ব্যাক হয়েছে, এখানেও হান্ড্রেড ইএমএ টাচ করেছিল বাউন্স ব্যাক হয়েছে। এই শুধু এই ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হান্ড্রেড ইএমএকে টু হান্ড্রেড ইএমএকে ব্রেক করে অনেকটা নিচে গেছিলো। এটা ওই কোভিড নাইন্টিন যখন হয়েছিল উনিশ কুড়ি দিকে সেইটা হয়েছিল, প্যানিক সেল এসেছিলো মার্কেটে, সেটার সেটা এখানে হয়েছিল, ওকে। তো এই শুধু একটা জায়গা বাদে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে সবসময় হান্ড্রেড ইএমএ আর টু হান্ড্রেড ইএমএকে এই যে নিফটি ফিফটির চার্ট সেটা সবসময় একটা ফলো করছে, ওকে। তো এই প্যাটার্ন যদি ফলো করে তো সেক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি যে আচ্ছা আপনি এখানেও দেখতে পারবেন যে এই যে এই জায়গাটায় আপনি দেখুন হান্ড্রেড ইএমএকে ফলো করেছে, এখানেও হান্ড্রেড ইএমএকে ফলো করেছে, আবার এই জায়গায় এসে এখন হান্ড্রেড ইএমএর কাছে টাচ করেছে। তো এখন আমাদের ভাবার বিষয় হলো যে এটা টু হান্ড্রেড ইএমএ পর্যন্ত আসবে নাকি হান্ড্রেড ইএমএ থেকেই আবার এটা ব্যাক করতে পারে, তো সেটা তো সময়ের খেলা। এবার আমরা যদি দেখি টু হান্ড্রেড ইএমএ পর্যন্ত যদি এটা আসে তো এখন মোটামুটি ধরুন চোদ্দো পার্সেন্ট কারেক্ট হয়ে গেছে। যদি টু হান্ড্রেড ইএমএ পর্যন্ত আসে মোটামুটি কুড়ি পঁচিশ পার্সেন্ট কারেকশান আমরা এখানে দেখতে পারবো, ঠিক আছে। কারেকশান ফেজটা স্টপ করে একটা র্যালি ফেজে আসতে পারে, অথবা এইটা ব্রেক করে আরও টু হান্ড্রেড ইএমএর কাছে যেতে পারে। তো টু হান্ড্রেড ইএমএকেও যদি সে ব্রেক করে দেয় তাহলে কিন্তু মার্কেট অনেকটা নিচে পড়ার সম্ভাবনা রয়েছে। আর এখান থেকে যদি মার্কেট বাউন্স ব্যাক করে তাহলে তো একটা ভালো পসিবিলিটি রয়েছে। তো এখন আমাদের কি করা উচিত? এখন আমাদের একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে সময়ের অপেক্ষা। আমাদের জাস্ট ধৈর্য ধরে দেখতে হবে যে মার্কেট তার কী করে। তো এই উইকে তো মার্কেট তো একটা ভালো মুভ দেখিয়েছে, আশা করা যায় যদি সামনের উইকে মার্কেট একটা ভালো মুভ দিয়ে উপরে যাওয়ার চেষ্টা করে তাহলে সবার পোর্টফোলিওতে মোটামুটি গ্রিন দেখা যেতে পারে। এখন সবার পোর্টফোলিওতে রেড চলছে, ঠিক আছে, সবাই পোর্টফোলিও এখন রেডে চলছে, রেডে চলছে সবার পোর্টফোলিও, প্রচুর কারেকশান হচ্ছে, ভালো ভালো stock fifty percent forty percent সব জায়গার থেকে পড়ে রয়েছে উপর থেকে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ছোটো একটা টেকনিক্যাল এনালাইসিস করে আমি আপনাদের সাথে আমার ভিডিওটা তুলে দিলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।